ঘুমিয়ে থাকা সেই লোকগুলো। আশ্চর্য, অনেক আশ্চর্য। সে অনেক অনেক দিন আগের কথা, দুইশো পঞ্চাশ খ্রিস্টাব্দে কিংবা কোনো এক যুগের। সত্য অনুসন্ধানী কয়েকজন যুবক বেড়াতে বের হয়েছিল দিন ও নিজের রক্ষার জন্য এবং আল্লাহর সৃষ্টি জগৎ দেখার মানসে। চলতে চলতে তারা গেল অনেক দূরে, বহু দূরে। আল্লাহর সৃষ্টি জগৎ দেখতে দেখতে ক্লান্ত শ্রান্ত হয়ে পড়ল তারা। ক্লান্ত শরীর এলিয়ে দিল, বিশ্রাম নেওয়া হয়ে পড়ল খুবই জরুরি। আল্লাহর নাম স্মরণ করে ও রহমতের প্রত্যাশী হয়ে একটি গুহায় প্রবেশ করল তারা বিশ্রামের জন্য। বিশ্রাম, সে কি বিশ্রাম! দিন যায়, রাত আসে, মাস যায়, বছর আসে, থামে না যুগেও। বিশ্রাম চলতে থাকে যুগের পর যুগ। ক্লান্ত শরীর শুয়ে পড়ল এবং ঘুমিয়ে গেল তারা। তারা পাহাড়ের মধ্যে এক গুহায় ঘুমাতে থাকে। ঘুমের নেশায় বিভোর হয়ে এক আর দুই নয়, একশো কিংবা দুইশো নয়, সুদীর্ঘ লম্বা সময়, একটানা সুদীর্ঘ তিনশো নয় বছর পর্যন্ত ভাঙল অবশেষে তাদের ঘুম। আর মুড়া দিয়ে জেগে উঠলেন তারা। কিন্তু কদিন ঘুমালো বলতে পারল না কেউ। কেউ বলে একদিন, কেউ বলে তার চেয়ে একটু বেশি হবে হয়তো। মতানৈক্যের পর অবশেষে তারা একমত হলো, মহান আল্লাহই ভালো জানেন। কারণ আল্লাহর প্রতি তারা একমত হলো, কারণ আল্লাহর প্রতি ছিল তাদের অবিচল আস্থা ও অবাধ বিশ্বাস। যাদের এই বিশ্বাস থেকে তাদের বলা হয় মুমিন। ঘুমাতে ঘুমাতে তাদের বেশ খিদে পেল, পেট মোচড় দিয়ে উঠল তাদের। পরামর্শ সভায় বসলেন তারা। তাদের জানা আছে মুসলমানেরা কাজ করে, পরামর্শ করে। গোপনীয় পরামর্শের পর সিদ্ধান্ত নিল, একজনকে পাঠানো হলো লোকালয়ের বাজারে পবিত্র খাদ্য ও পানি কিনে আনার জন্য। বলে দেওয়া হলো তাকে ভদ্রতার সাথে সহ ব্যবহার করবে, কাউকে কিছু না বলে চুপে চুপে চলে আসার জন্য। কিন্তু তা আর হলো না, ঘটে গেল বিপত্তি। সে কি বিপত্তি! অবশেষে লোকালয়ের লোকেরা জেনে গেল সব। জেনে গেল মুদ্রা দেখে অবাক হয়ে পড়ল লোকালয়ের লোকেরা। হতবাক তারা, বিস্ময় বিমূঢ়। এ যে কয়েকশো বছর আগের মুদ্রা, কি এর রহস্য, কোথা থেকে এলো এসব? একজন দুজন, এভাবে জেনে গেল বহুজন। সাড়া পড়ে গেল সবখানে। উৎসুক জনতার ভিড় পড়ে গেল পাহাড়ের পাদদেশ। উৎসুক লোকালয়ের বলাবলি করতে লাগলো, জায়গাটি করতে হবে সংরক্ষিত ও স্মরণীয়, স্থানটি হবে আমাদের ইতিহাসের অংশ। কেউ বলল রহস্য ঘেরা এই জায়গা হবে স্মৃতিসৌধ, আবার কেউ বা বলল এখানে হবে মসজিদ। অবশেষে হয়েছিল মসজিদ নির্মাণ। স্থানটি হলো সাউদান ইন তিউনেশিয়া। এখানে পাওয়া যায় সাতটি বিপ্লবমার এর মসজিদের সন্ধান। কারো মতে জায়গাটি হলো তুরস্কে, কারো বা মতে এটি হলো জর্ডানে। মনে প্রশ্নের সৃষ্টি হতেই পারে, এদের সংখ্যা ছিল কতজন? কুরআনুল কারিম এভাবেই বলল, তারা ছিল তিনজন, আর চতুর্থটি হলো তাদের পথের সাথী কুকুর। পাহাড়ের গুহার মধ্যে ঘুমিয়ে থাকা লোকগুলো পাহারাদার ছিল কুকুরটি। কুকুর তার সামনে দুটি পা বিছিয়ে বসে থাকত গুহার মুখে, আর গুহার বসবাসকারী এ দলটি ঘুমাতো নিশ্চিন্তে, নির্ভরে ও নির্বিঘ্নে। খুবই আরাম আয়েশে তাদের বিশ্ববাসীর কাছে গুহার অধিবাসীর পরিচয় হলো আসহাবে কাহাফ নামে। আসহাব মানে দল আর কাহাফ মানে গুহা। সব মিলিয়ে অর্থ দাঁড়ালো গুহা বসবাসকারী দল। এভাবে গুহা বসবাসকারী রহস্য ঘেরা এই দলটির যুবকরা রক্ষা পেল। জাহিলিয়াতের পাপাচার থেকে আলোচিত হয়ে আছে যুগ যুগ ধরে বিশ্ববাসীর মাঝে কৌতূহল ভরে। মহান আল্লাহ আমাদের মৃত্যুর ঘটনা ও জীবন দান করেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্পষ্ট নিদর্শন হিসেবে মহান আল্লাহ তাআলা সকল শক্তির আধার, তাই প্রকাশিত হলো এই ঘটনার মাধ্যমে।